কেউ যদি একটা তাসবিহ রমজানে পড়ল, খায়রুম মিন আলফ মিআতি আলফ তাসবিহাতিন ফিমা সিওয়া, রমজানের বাইরে 1 লক্ষ তাসবিহের চেয়ে শ্রেষ্ঠ তাসবিহ পড়ল। কেউ যদি রমজানে একটা টাকা আল্লাহ রাস্তা দিল, সে যেন রমজানের বাইরে 1 লক্ষ টাকা আল্লাহ রাস্তা দান করলো। রমজানের ভিতরে কেউ যদি এক খতম কোরআনে কারীম পড়লো, সে যেন রমজানের বাইরে 1 লক্ষ খতম কোরআনে কারীম পড়লো। কেউ যদি রমজানের ভিতরে একবার কালেমায়ে তৈয়বা পড়লো, সে যেন রমজানের বাইরে 1 লক্ষ বার কালেমায়ে তৈয়বা পড়লো। মেরে ভাই, কোন শব্দ দিয়ে আপনাকে বোঝানো যাবে রমজানের দিন আর রাতের এক এক মুহূর্তের দাম গায়রে রমাদানের 70,000 বছরের চেয়েও শ্রেষ্ঠ, 70 লক্ষ বছরের চেয়েও শ্রেষ্ঠ, 70 কোটি বছরের চেয়েও শ্রেষ্ঠ। এই শব্দের কোন শব্দ দিয়ে আপনাকে আমরা বোঝাতে পারবো? কোন শব্দ দিয়ে এই শব্দ আপনাকে বোঝাবার সুযোগ আছে? পৃথিবীর কোনো মানুষের সাধ্য নাই, এটা জিবরিল জানে না রমজানের একটা একটা মুহূর্তের দাম কত। এজন্য সাহাবায়ে কেরাম রমজানকে কিভাবে কাটাতেন? দিনের বেলায় সিয়ামের পাশাপাশি, রাতের বেলায় তারাবিহের পাশাপাশি সাহাবায়ে কেরামের সাথে রমজান আর কোরআনের সম্পর্ক ছিল শরবতের সাথে চিনির যে সম্পর্ক, শরবতের সাথে চিনির যে সম্পর্ক। চিনি যেমন পানির সাথে মিশে একাকার হয়ে যায়, এটা যেমন আর পৃথক করার কোনো সুযোগ থাকে না। সাহাবা রমজানে কোরআনে কারীমের সাথে এভাবে মিশে থাকতেন। হ্যাঁ, আমাদেরকেও মিশার তৌফিক দান করে, হ্যাঁ, রমজানকে দামি বানাবার তৌফিক দান করে। রমজান ইফতারের আইটেম দিয়ে রমজান দামি হয় না, শত শত আইটেম দিয়ে রমজান দামি হয় না, বেশি আইটেম দিয়ে রমজান দামি হয় না, ইফতারের বেশি আইটেম দিয়ে রমজান দামি হয় না, বলকি রমজান দামি হয় ইফতারের আইটেম যত কম হবে যেন রমজান তত দামি হবে, সাহারির আইটেম যত কম হবে রমজান তত দামি হবে। রমজান দামি হবে কোরআনে কারীমের তেলাওয়াতের দ্বারা, রমজান দামি হবে জিকিরের দ্বারা। যার তেলাওয়াত যত বেশি হবে রমজানটা তত দামি হবে, যার কোরআনে কারীমের তেলাওয়াত যত বেশি হবে। আল্লাহ রহম করবেন, আমার মার কবরকে জান্নাতের টুকরো বানায় দেয়। প্রতি রমজানের 14 থেকে 15 খতম মা কোরআনে কারীম পড়তেন। আব্বাকে দেখতাম যতক্ষণ জাগন থাকতেন ততক্ষণ কোরআনে কারীম পড়তেন। আল্লাহ আমাদেরকেও কোরআনে কারীমের সাথে লাগন পয়দা করে দেন। রমজানের সাথে কোরআনে কারীমের সাথে নিবিড় সম্পর্ক রয়ে গেছে। কোরআনে কারীম রমজানেই নাজিল হয়েছে। সমস্ত আসমানি কিতাবগুলো উনজিলা ফিহিল কোরআন, সমস্ত আসমানি কিতাবগুলো রমজান মাসে নাজিল হয়েছে। এজন্য আমরা যারা কোরআনে কারীম পারি, নিয়ত করেন সকলেই আমরা কমপক্ষে 3 খতম কোরআনে কারীম পড়ব।
পেঁয়াজু বানাবার টাইম কমান, হ্যাঁ, বুট বানাবার টাইম কমান, সমোসা বানাবার টাইম কমান, জিকিরের টাইম বাড়ান, তেলাওয়াতের টাইম বাড়ান। রমজানে পুরো 30 দিন রমজানে এতেকাফ নিয়ত করে ফেলেন যে 30 দিন আমি সমস্ত গুনাহ থেকে এতেকাফ করলাম, সমস্ত গুনাহ থেকে আমি বেঁচে থাকবো। আর রমজানে কোরআনে কারীমের সাথেই এতেকাফ করেন, রমজানে কোরআনে কারীম পড়ার নিয়ত করেন যে ইনশাআল্লাহ আমরা কমপক্ষে 3 খতম কোরআনে কারীম পড়ব। যারা কোরআনে কারীম পড়তে পারি না, আপনি তো নিয়ত করেন আপনি সূরা ফাতিহা প্রতিদিন 100 বার পড়বেন, সূরা ইখলাস ধীরে ধীরে শুদ্ধ করে প্রতিদিন 100 বার পড়বেন। যারা কোরআনে কারীম পারেন না, যারা কোরআন পারে না, এরা মানুষ কি করে হয় এটা আমাদের বুঝে ধরে না। কারণ রব তো বলেছেন হুদাল লিন্নাস ওয়া বায়িনাতিম মিনাল হুদা ওয়াল ফুরকান। আমি কোরআন কেন দিয়েছি জানো? হুদাল লিন্নাস, মানুষকে মানুষ বানাবার জন্য কোরআন দিয়েছি, মানুষকে মানুষ বানাবার জন্য, মানুষকে জানোয়ারের সীমা থেকে বেরিয়ে আসার জন্য আমি কোরআন দিয়েছি, মানুষকে বেঈমানের সীমা থেকে বেরিয়ে আসার জন্য আমি কোরআন দিয়েছি। মানুষ যেন মানুষ হয়ে জীবনযাপন করে, হুদাল লিন্নাস, সে যেন দুনিয়াতে চলে আর সে তো জান্নাতি হয়ে জীবনযাপন করে, এজন্য আমি কোরআন দিয়েছি। লেকিন আমি কোরআন কারীম পড়তে পারি না। যে সকল বয়স্ক মা কোরআন কারীম পড়তে চান, আপনাদের জন্য আমাদের মাদ্রাসা ইনশাআল্লাহ রমজানের সুযোগ আছে 1 তারিখ থেকে 20 তারিখ পর্যন্ত। আপনারা যদি 20 দিন সময় আমাদেরকে দেন, আমরা আপনাদেরকে প্রয়োজনীয় দ্বীনি মাসাইল এবং প্রয়োজনীয় কোরআন কারীমের অংশ আপনাদেরকে শিখিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। যদি কোনো মা সুযোগ থাকে ভর্তি হয়ে যান, ছেলে মেয়েকে বুঝান যে আমার তো কোটি কোটি রমাদান আমার চলেই যাবে, কবরে কাটা লাগবে, আমার তো হাজার হাজার নয় কোটি কোটি রমাদান কবরে কাটা লাগবে। তোমাদের সাথে তো জীবনে 40টা 50টা রমাদান দিয়েছি, একটা রমাদান আমি আল্লাহর জন্য দিয়ে দেই। পুরুষরাও নিয়ত করেন, পুরো রমাদান আল্লাহর ঘরে কাটাবার নিয়ত করেন যে আমি 30 দিন তো 30টা রাত 30 দিন আমি রমজান মসজিদেই কাটাবো, আমি কোরআন কারীমের সাথেই কাটাবো। হযরত ইমাম মালিক রাহিমাহুল্লাহ রমজান মাসে হাদিস পড়তেন না, হাদিস লিখতেন না, হাদিস পড়াতেন না। রমজান মাসে তিনি কোনো মাসালাও দিতেন না। তিনি বলেন যে রমজান কোরআনে কারীমের মাস, এই জন্য আমি তো রমজান কোরআনে কারীমের সাথেই কাটাবো। হযরত ইমাম আজম আবু হানিফা রাহিমাহুল্লাহ তিনিও রমজানে মাসালা দিতেন না, তিনি রমজান মাসে 61 খতম কোরআনে কারীম পড়তেন, দিনে এক খতম পড়তেন, রাতে এক খতম পড়তেন। হ্যাঁ, এগুলো শুধুই আমাদের জন্য বুঝি শুধুই কিচ্ছা খানি, শুধুই কিচ্ছা কাহিনী। আমি কোরআনে কারীমের সাথে জুড়ে যাব ইনশাআল্লাহ। যদি কোনো মুসলমান সুযোগ থাকে রমজানে একটা উমরা করবেন। আল্লাহ নবী বলেন রমজানে একটা উমরা লা তাদিলু হাজ্জাতান মাই, এটা আমি রাসূলের সাথে হজ করার সমান। কোনো মুসলমান যদি রমজানের শেষ দশকে, চাই তিনি পুরুষ হন চাই তিনি নারী হন, রমজানের শেষ দশকে কোনো মুসলমান যদি এতেকাফ করার সৌভাগ্য আপনার হয়ে যায়, এতেকাফ আল্লাহর নবী বলেন, একদিন এতেকাফ করলে জাহান্নাম 3 হোক বা দূরে চলে যায়। এক হোক বা হলো 80 বছরের রাস্তা, আর একদিন হলো 1000 বছর, একদিন হলো 1000 বছর। এভাবে 80 বছরের রাস্তা 3 হোক বা জাহান্নাম থেকে দূরে সরে যাবে। জীবনে তার করতে পারেন নাই, আল্লাহর নবী জীবনে কখনো ছাড়েন নাই, আমি জীবনে কখনো করি নাই, আমার সাথে রাসূলের কি সম্পর্ক? রাসূলের বিবিরাও রমজানে এতেকাফ করতেন। রমজানের শেষ দশকে ইনশাআল্লাহ এতেকাফের নিয়ত করেন, লাইলাতুল কদর তালাশ করবেন। মা বোন প্রত্যেক রাতে 20 টাকা তারাবি অবশ্যই পড়বেন, আর রমজানের রোজাগুলো অবশ্যই রাখবো, লাইলাতুল কদর তালাশের চেষ্টা করব। এরপরে হলো লাইলাতুল কদর তালাশ করবেন 21, 25, 23, 25, 27, 29, এই 5 রাত যদি লাইলাতুল কদর তালাশ করতে পারেন, আল্লাহ যদি লাইলাতুল কদর মিলায় দেয়, খায়রুম মিন আলফি শাহর, হাজার মাসের চেয়েও শ্রেষ্ঠ হয়ে গেল।